আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি শাহি DimerKurma রেসিপি। খুবই মজাদার অসাধারণ একটি রেসিপি, একদম বিয়েবাড়ি স্টাইলে। চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে আমরা এখানে ডিমগুলোকে সিদ্ধ করে তারপরে একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। শুধু লবণ দিয়ে ভেজে নিতে হবে, এখানে কোনো হলুদ ব্যবহার করা যাবে না। এরপর আমরা কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন এখানে আমরা দিয়ে দেব পেঁয়াজের কুচি। এখানে প্রায় 2 কাপের বেশি পেঁয়াজ রয়েছে। আমাদের মোট 13টা ডিম, 13টা ডিমের জন্য আমরা এই পরিমাণ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো ভাজা কিছুটা লাল হয়ে আসলে, একদম বেরেস্তা করব না, কিছুটা লাল হয়ে আসলে তখন দিয়ে দেব পেঁয়াজের বাটা। অবশ্যই পেঁয়াজের বাটাটা ব্যবহার করবেন, না হলে আপনাদের তরকারিটা গ্রেভি হবে না, দেখতে সুন্দর লাগবে না, তরকারির ঘনত্বটা আসবে না। তারপরে দিয়ে দিলাম গরম মশলার ফাঁকি। গরম মশলার গুঁড়া ব্যবহার করলে তরকারিতে খুব সুন্দর একটি স্মেল আসে। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, এটাও একটু পরিমাণে বেশি দিতে হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ। তারপর দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম শাহি জিরা। প্রথমে আপনাদের বলেছিলাম আজকে আপনাদের জন্য শাহি DimerKurma রেসিপি নিয়ে এসেছি। দিয়ে দিলাম শাহি জিরা, দিয়ে দিলাম টক দই। আপনারা যদি দই বানানোর ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসবেন, সেখানে অনেক দই বানানোর ভিডিও রয়েছে। তারপর দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি, মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন এখানে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষানোর জন্য অপেক্ষা করব ঢাকনা দিয়ে ঢেকে। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন মশলাগুলো কষানো হয়ে গেছে, তেল একদম উপরে ভেসে চলে এসেছে। এখন আগে থেকে ভেজে রাখা সে ডিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে মশলার সাথে ডিমগুলোকে মিশিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব ডিমের সাথে মশলাটা কষানোর জন্য। এরপর দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণ চিনি, আর ডিমটাকে মশলার সাথে সেদ্ধ হওয়ার জন্য লিকুইড দুধ। আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধ দিলে আপনাদের কোরমার স্বাদটা বেশি মজা হবে। এটা অপশনাল, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু আপনারা চেষ্টা করবেন দুধটা ব্যবহার করার জন্য। 10 থেকে 15 মিনিট পর দেখতে পাচ্ছেন আমার কোরমাটি তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে একটু কেওড়া জল দিয়ে দিলাম, এটাও অপশনাল, এটা সুন্দর একটি গ্রানের জন্য ব্যবহার করেছি। দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। বাস, এই তো তৈরি হয়ে গেল শাহি DimerKurma রেসিপি।